আমার মনে হয় সুধা যখন কিছু শুরু করেছে তখন সেটাও নিশ্চয়ই পারবে।
তেজ তো এখনো আপাতত সাহায্য করছে না, তবে জেঠু সাহায্য করছে। এখনো তো জানে না যে সেটা যে জেঠুই তার বর। ভালো লেগেছে, না চিনতে পারাটা আমার ভালো লেগেছে।
সুধার নতুন ব্যবসা নিয়ে কতটা আশাবাদী সুধা?
পুরোপুরি আশাবাদী, সুধার বিশ্বাস যে এটা সাকসেসফুল হবে। এবার দেখা যাক, মাঝে মাঝে হতাশার মধ্যে পড়তে হচ্ছে, তবে দেখা যাক কি হয়।
তোমার কি মনে হয়?
আমার মনে হয় সুধা যখন কিছু শুরু করেছে তখন সেটাও নিশ্চয়ই পারবে। আর ওই ক্যাটালিস্ট হিসেবে আমি তো আছি, তেজ সবসময় আছে সুধার পাশে, তো চেষ্টা চালিয়ে যাচ্ছে যাতে সুধার ভিশনটা যেন একদম কমপ্লিট হয়, একদম সাকসেসফুল হয়।
আচ্ছা, এই ব্যবসায় তেজ কতটা সাহায্য করছে সুধাকে?
তেজ তো এখনো আপাতত সাহায্য করছে না, তবে জেঠু সাহায্য করছে, পুরোপুরি জেঠু সাহায্য করছে।
ওই যে বলে দিল জেঠু করছে মানেই তো আমি করছি, হ্যাঁ করছি।
আর তুমি কি মনে মনে করতে চাও? হুম হুম হুম। আচ্ছা, সত্যি সত্যি কি এবার বরের জন্য পাত্রী খুঁজবে সুধা?
এখনো তো জানে না যে সেটা যে জেঠুই তার বর, তো জেঠুর জন্য উপযুক্ত পাত্রী কে হয় সেটা তো অবশ্যই খুঁজতে হবে, সেটা তো অবশ্যই সুধাকে খুঁজতেই হবে।
আর তুমি কি চাইছো তাহলে আলটিমেটলি?
আমি আমি চাই,
বিয়েটা কি হবে, কার সাথে হবে, কি হবে, কি হতে চলেছে?
দেখো তেজের তো বিয়ে হয়ে গেছে, তো নিশ্চয়ই অন্য কারোর সাথে হবে না, কিন্তু অনেক মজার ঘটনা ঘটবে এই এই পার্টিকুলার এই টপিকটাকে কেন্দ্র করে। দেখতে থাকে, এটা আমি বলতে পারবো না, দেখতে হবে।
একদম। এবং মহাপর্বে তার সাথে কি চমক আসছে যদি বলো?
ওটাই তো, মানে এই যে সুধা জেঠুর বিয়ের অ্যারেঞ্জমেন্ট করছে, কি করছে, কেন করছে, কার সাথে করছে, জেঠুর সাথেই হচ্ছে কিনা সেটা জানতে গেলে তো অবশ্যই চোখ রাখতে হবে টিভির পর্দায়।
এবং প্রমোদে আমরা দেখলাম যে বাংলা ভাষায় কথা বলে, এটা নিয়ে কি বলবে?
হ্যাঁ,
এটার জন্য কতটা মাস্টার করতে হয়েছে পুরো বিষয়টা?
মাস্টার মানে বাঙালটা মোরাললেস আমি জানি, এবার পুরোটা জানি না, কারণ বাঙাল অনেক রকমের হয়, আমি কোনোটাই জানি না।
হুম।
আমি আমার মতো করে একটা তৈরি করা ছিল আগে থেকেই, এবার সেটাকে ভেঙে আমি একটু অন্যভাবে চেষ্টা করছি, এবার দেখা যাক কতটা পারি।
তোমার প্রথম রিয়াকশন কি ছিল দেখে, মানে বিশ্বাস হয়েছিল?
আমি তো প্রথমত চিনতে পারিনি, তো হট করে এরকম দেখেছি, তো ভালো লেগেছে। না চিনতে পারাটা আমার ভালো লেগেছে, তারপর পরে চিনতে পেরেছি।
একদম। এবং মহাপর্ব আসছে মানেই দারুণ চমক। শেষে যদি দর্শকদের বলে দাও।
এটাই বলবো যে এগারো থেকে সতেরো এই মাসের আপনারা কেউ এপিসোড মিস মিস করবেন না, এমনিও আপনারা দেখছেন সবাই, টিআরপিতে সেটা রিফ্লেক্ট করছে, কিন্তু পার্টিকুলারলি এই ইলেভেন টু সেভেন্টিন্থ এটা খুব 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 মজার এপিসোড আসছে, মিস করবেন না প্লিজ।
একদম।